দেখো সকাল সকাল আজকে রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেলে অনেকটা হালকা হয়ে থাকা যায়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, সকালে উঠে তো কিছু তো কাজকর্ম থাকেই আমাদের, তা সেগুলো সেরে নিয়েছি। আর তারপর চা করলাম, চা খেলাম, তারপর এসে বললাম যে তরকারিটাকে বসিয়ে দিই, কারণ আজকে রান্নাটা একটু করে রাখি, আরও অনেক কিছু কাজ আছে সেই জন্য। আর কি রান্না করছি বলতো, ওই হালকা করে একটা রান্না করা হচ্ছে আজকে। প্রতিদিন দেখো মাছ মাংস প্রতিদিন ভালো লাগে না, তাই আজকে এটাই আলু পটল বড়ি সব দিয়ে একটা তরকারি করব। আর এই তরকারিটা খেতে শুভ ওর বাপি ওরা সবাই খুব ভালোবাসে বাড়ির সবাই, তা সেই জন্য এই তরকারিটাই করছি। বড়িটা ভেজে তুলে রেখেছি, আর তরকারিটা কষিয়ে নিলাম, নিয়ে জল দিয়ে দিলাম। দেখবে এক এক দিন কিন্তু এরকম হালকা পাতলা তরকারি খেতে বেশ ভালো লাগে। আর দেখো না বড়ি, অবশ্য যে বড়িগুলো আমি ভেজে রেখেছি দোকানের বড়ি, খুব একটা টেস্ট নয়, কিন্তু কী করবো জানো তো, একবার না বড়ি আমি দিয়েছি, আর সেই বড়ি এবার দিয়ে ছাদে রোদেতে দিয়েছি, সারাদিন পাহারা দিলাম। আর একবার নেমে এসেছি, তারপর যখন আবার খেতে দেওয়ার জন্য খেতে দিয়ে যখন ওপরে গেছি, যেয়ে দেখছি আমার একটা বড়িও নেই, সব বড়ি পাখিতে খেয়ে চলে গেছে। আর হনুমান আছে, বাঁদর আছে, মাঝে মাঝে আসে, কিংবা ওরা খেয়ে চলে গেছে। আর খুব মন খারাপ হয়ে গিয়েছিলো, অত কষ্ট করে বড়ি দিলাম আর একটা বড়িও পেলাম না। তো তারপর থেকে আর অনেক দিন বড়ি দিইনি। তাই ভেবেছি এবার যখন বড়ি দেবো একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাদে বসে থাকবো, তবে যদি বড়ি পাই। বাড়ির বড়ি অত্যন্ত সুন্দর স্বাদও হয়। তা যাই হোক, যা আছে তাই দিয়ে রান্না করলাম, দোকানের বড়ি দিয়ে হালকা পাতলা আজকে একটা তরকারি করছি। আর দেখবে রান্নাটা হয়ে থাকলে অনেকটা সুবিধা হয়, খাবার সময় টুক করে খেতে দিয়ে দেওয়া যায়। ওদিকে ভাতও হয়ে গেছে, আর এই হচ্ছে একটা নিরামিষ তরকারি করছি, আলু সিদ্ধ ভাতে দিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা হচ্ছে। আজকে আর বিশেষ কিছু রান্না করব না, এতেই হয়ে যাবে।
তো দেখো সিদ্ধ প্রায় হয়ে গেছে, জানো তো তরকারিটা আমার হয়েই গেছে। এরপর তরকারিটাকে নামিয়ে রেখে দেবো, তার জন্য একটা জায়গা রেখেছি। আর একটা ঢাকা কিছুক্ষণ দিয়ে একটু আর একটু সিদ্ধ করে নিলাম, তা ঢাকাটাও খুলে দিলাম। আর দেখো হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিই, দিয়ে একবার ছাদে যাব, তোমাদিকে সঙ্গে নিয়েই যাব। হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, ভালোই সিদ্ধ হয়ে গেছে। আর সে কাঁচা থাকলে, মানে কাঁচা না শক্ত থাকলে ভালো লাগে না খেতে। থাক চলো তোমাদেরকে এবার ছাদে যাই নিয়ে, ছাদটা একবার ঘুরে আসি। আর কিছু জামা কাপড় আছে সেগুলোও নিয়ে আসবো। এই দেখো ছাদটায় চলে এসেছি। আর এই ছাদটা কি ভালো লাগে এসে, যে যার কাজকর্ম করছে দেখছো, প্রত্যেকেরই তো কাজকর্ম প্রতিদিনের কাজকর্ম থেকেই যায়, তাই যার যা কাজ সেটা করছে। আর আমিও ছাদে আছি, ঘুরছি, দেখছি। ওগুলো হচ্ছে ফুল গাছ, ফুল গাছগুলো নিয়ে এসে একটা সাইডে সাইডে সাজিয়ে রাখছে। আর আজকে রোদ্দুরও উঠেছে, আর নীল আকাশ, দেখো আকাশটা পুরো নীল হয়ে গেছে, একদম নীল আকাশ, কি ভালো লাগছে দেখতে, তাই না? আর নীল আকাশের মাঝে তোমার নারকেল গাছটা আরও সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। জামা কাপড়গুলো আমার তোলাই হয়ে গেছে, আর দুটো আছে, এই দুটো নিয়ে নিই, তারপরেই আমি নিচে চলে যাব। আর সবই শুকনো হয়ে গেছে। চলো এগুলো তুলে নিই, তুলে নিয়ে নিচে যাব। আর ওই দাদাদের সাথেও একটু কথা বললাম যারা ছাদে ছিল। তারপর এসে দেখো এখানটা একটু গুছিয়ে রাখছি তাকটা। আর এই যে ছবিটা দেখছো, মাঝে রামকৃষ্ণদেব আর বিবেকানন্দ, আর একটা সাইডে সারদা মা। এই পিকচারটা আমাদেরকে একজন গিফট দিয়েছিল, আমার হাজব্যান্ডের স্টুডেন্ট। তা সেইটা এরকম সুন্দর করে সাজিয়ে রাখি, পুজো করা হয়, ফুল দিই, পুজো করি। আর ওনাকে তো চিনতে পারছো তোমরা, রবিশঙ্করজি। যাই হোক, তাকটাও একটু আস্তে আস্তে করে গুছিয়ে রাখলাম। আর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোছানো থাকলে নিজেকেও দেখতে ভালো লাগে, আর যদি অগোছালো হয়ে থাকে নিজেরও একদম ভালো লাগে না।
সবসময় বেশ একটু গোছানো বাগানোর মধ্যে থাকতে খুব পছন্দ করি, তাই চেষ্টা করি সবসময় যা আছে তার মধ্যে একটু গুছিয়ে রাখতে। তারপর জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। এবার জামা কাপড়গুলো আলনার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখছি। তা বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর সকল বন্ধুদেরকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ এবার শেষ করব। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আবার দেখা হবে আগামী দিনে কোনো নতুন ব্লগ নিয়ে। আর তোমরা আমার পাশে থেকো। টাটা।